আজ তোমরা দেখছো নয়ই আগস্টের ভিডিও, আর দেখো ঘড়ির কাঁটায় তিনটে বাইশ।
এগারোই।
আমি মোটামুটি একটা থেকে কাজে লেগেছিলাম, কারণ দশ তারিখটা আমি এতই ক্লান্ত ছিলাম, সারাদিন এত দৌড়ঝাঁপ হয়েছে, জার্নি হয়েছে, যে আমি কিন্তু ঘুম থেকেই উঠেছি মোটামুটি সাড়ে এগারোটা বারোটায় সকাল। আর তারপর একটু ফ্রেশ ফ্রেশ হয়ে কারখানায় গেছিলাম এবং কারখানা থেকে এসে মোটামুটি একটা থেকে আমি কাজে বসেছিলাম। এসে আমি আগে আঙুলগুলো করে নিয়েছি এই তুহিনদার গণেশের, আর আঙুলগুলো লাগিয়ে নেওয়ার পর কিন্তু গল্প শুনতে শুনতে আমি মুখটা ধরেছিলাম। ঘড়ির কাঁটায় চারটে উনিশ, আমার আঙুল লাগানো কমপ্লিট হয়ে গেছিলো, আর তার সাথে মুখটা মোটামুটি মাটি দিয়ে চোখগুলো করে বেলে মাটি করে ফিনিশ হয়ে গেছিলো। মোটামুটি যতটা হয় আমি মিলিয়েছি, যতটা আমার দ্বারা সম্ভব। তারপর কিন্তু খাওয়া দাওয়ার পালা ছিল। খেয়ে দিয়ে আমি আবার ঘুমিয়েছি এবং ঘুম থেকে উঠেছি মোটামুটি ছটায়। আর তারপর আবার এরকম কাজে লেগে গোটা গা বডি পরিষ্কার করে সাতটা তেত্রিশে গণেশের কাজ শেষ করেছিলাম। আর তারপর ধরেছিলাম এই রাধাকৃষ্ণটা করতে। রাধাকৃষ্ণটা আজকে যখন তোমরা ভিডিও দেখছো বারোটার সময়, আজ বিকেল চারটে পাঁচটার সময় কিন্তু অভিষেকদা আসছে কাটোয়া থেকে এই রাধাকৃষ্ণটা নিতে। তো মোটামুটি কালকে রাত্রে আমি সবটাই মানে অনেকটাই করে রেখেছি আর কি, রং জমিন করে সাজানো থেকে শুরু করে শেড দেওয়া থেকে আমি মোটামুটি সবটাই করে রেখেছিলাম, আর তার ভিডিওই কিন্তু তোমরা দেখছো। রাধার মূর্তি এতটাই ছোট ছিল, আর আমি গুঁড়ো রং ওই জন্য ইউজ করেছি শেড দেওয়ার জন্য। আর মুখগুলো তোমরা লক্ষ্য করো, মুখের মধ্যে কিন্তু চোখ অসমান, ঠোঁট অসমান, এগুলো কিন্তু ছোট ঠাকুরে আমার হয়, আর আমি কিন্তু সেটা এঁকে ঠিক করে নিই। যখন আমি চোখ আঁকবো তখন কিন্তু আমি দুদিক সমান করে চোখ এঁকে বিষয়টা ঠিক করে নেব। গায়ের কালারে হালকা গোলাপি করে রাখলাম, যাতে তোমার কাপড় পরানোর পর রংটা জমিন লাগে। রাধা ও কৃষ্ণ দুটোই আমি গায়ে গোলাপি রংটা করে নিয়েছি, যেহেতু পুরোটা গোলাপি রঙের সেট আপ তৈরি করব। চোখ মুখ আঁকার পর খানিকটা এরকম লাগছিল দেখতে। বাকিটা তো তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছিল। দেখো এই রাধাকৃষ্ণটা গোলাপি সাজে সাজানো আছে, আর সেই রকমই আমি ড্রেস কিনে এনেছি গোলাপি রঙের, আর কৃষ্ণর ধুতি পরিয়ে নিয়েছি। আর এদিকে রাধার কাজ চলছে। আঠা হিসেবে আমি গান আঠা ইউজ করেছি। ঘড়ির কাঁটায় দুটো পঁয়তাল্লিশ, বারোটা বেজে গেছে, ওই জন্য এরকম দেখাচ্ছে, বারো তারিখ দেখাচ্ছে সরি। তো সাজানোর পর এরকম লাগছিল। অবশেষে তিনটে ষোলো, বারোই আগস্ট আমার কাজ এত দূর হয়েছে এবং এত দূর করে আমি কিন্তু রেখে ঘুমিয়েছি। আর বাদবাকি ফিনিশের ভিডিও নিয়ে আসছি আগামীকাল, দেখা হচ্ছে তখন।